বন্ধুরা, 20 ফেব্রুয়ারি 2025 থেকে 17 মার্চ 2025 পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। গ্রহের অবস্থান এবং রাহুকেতুর প্রভাবে এই সময়ের মধ্যে আপনার জীবনে কিছু পরিবর্তন আসবে, যা আপনার ভবিষ্যতের পথকে আরও সুস্পষ্ট করবে। তবে কিছু চ্যালেঞ্জ এবং বাধা আপনার সামনে আসতে পারে, তাই আপনাকে সতর্ক ও সুস্পষ্ট মনোভাব নিয়ে এগিয়ে যেতে হবে। রাহু ও কেতুর গমনাগমনের কারণে কিছুটা অস্থিরতা থাকতে পারে, তবে শনিদেবের আশীর্বাদ আপনার দৃঢ়তা এবং আত্মবিশ্বাসকে বৃদ্ধি করবে, যা আপনাকে প্রতিটি পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই সময়ের মধ্যে আপনার জন্য গুরুত্বপূর্ণ কিছু সুযোগ আসতে পারে, তবে সেগুলিকে গ্রহণ করার আগে সব দিক থেকে চিন্তাভাবনা করে এগোতে হবে। স্বাস্থ্যগত দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিছুটা সতর্ক থাকতে হবে। রাহুকেতুর প্রভাব স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যার সৃষ্টি করতে পারে, তবে আপনি যদি নিয়মিত বিশ্রাম এবং স্বাস্থ্য সচেতনতা অবলম্বন করেন, তবে আপনি সহজেই এই সমস্যা মোকাবিলা করতে পারবেন। এই সময়টি কিছুটা চাপের হতে পারে, বিশেষত যদি আপনি অতিরিক্ত কাজের চাপ বা মানসিক উদ্বেগে ভুগছেন। তাই শারীরিক এবং মানসিক চাপ কমানোর জন্য যোগব্যায়াম, ধ্যান এবং গভীর শ্বাস প্রশ্বাসের কৌশল গ্রহণ করা খুবই উপকারী হতে পারে। আপনি যদি আপনার স্বাস্থ্যকে ভালো রাখতে চান, তবে খাওয়ার প্রতি মনোযোগ দিন এবং শারীরিকভাবে সক্রিয় থাকুন। অর্থনৈতিক দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলাফল হতে পারে। রাহুকেতুর প্রভাবে আপনার কিছু আর্থিক পরিস্থিতি অস্থির হতে পারে, তবে শনিদেবের আশীর্বাদে আপনি ধৈর্য ধরে থাকলে কিছু সুযোগ পাবেন। আপনার আয় এবং ব্যয়ের মধ্যে সমতা রাখতে হবে। অতিরিক্ত খরচ বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। তবে আপনার আত্মবিশ্বাস এবং পরিশ্রমের ফলস্বরূপ কিছু অতিরিক্ত আয় বা আর্থিক সুযোগ আসতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং সুযোগ আসতে পারে, তবে তা গ্রহণ করার আগে সব দিক থেকে চিন্তাভাবনা করুন। কর্মজীবনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি উত্তেজনাপূর্ণ সময় হতে পারে। আপনি নতুন দৃষ্টিভঙ্গি এবং চিন্তা ভাবনায় এগিয়ে যেতে পারেন। রাহুকেতুর প্রভাব কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ তৈরি করতে পারে, তবে শনিদেবের আশীর্বাদে আপনি যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। এই সময় আপনার পেশাগত জীবনে কিছু পরিবর্তন এবং নতুন সুযোগ আসতে পারে, তবে সাবধানে সিদ্ধান্ত নিতে হবে। আপনার কর্মক্ষেত্রে আপনি একটি নতুন দায়িত্ব নিতে পারেন অথবা নতুন কোনো প্রকল্পের সঙ্গে যুক্ত হতে পারেন, যা ভবিষ্যতে আপনার ক্যারিয়ারে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। আপনার কাজের ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় রাখতে হলে কঠোর পরিশ্রম এবং সচেতনতা দরকার। কোনো অস্থিরতা বা দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এড়িয়ে চলুন। এটি আপনার ক্যারিয়ারের জন্য দীর্ঘমেয়াদী সাফল্য এনে দিতে পারে।
এই সময়কালে সম্পর্কের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসতে পারে। রাহু এবং কেতুর প্রভাবের কারণে আপনি হয়তো আপনার সম্পর্কের কিছু গভীর দিকের প্রতি নতুন করে সচেতন হবেন। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে সমস্যায় পড়েন, তবে সেগুলোকে শান্তভাবে মোকাবিলা করুন এবং খোলামেলা আলোচনা করুন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এটি সম্পর্কের ক্ষেত্রে এক নতুন দৃষ্টিভঙ্গি আনবে, যেখানে আপনার নিজের অনুভূতি এবং অপরের অনুভূতির প্রতি অধিক মনোযোগ দেওয়া জরুরি। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে স্বচ্ছতা এবং সৎ যোগাযোগ খুবই গুরুত্বপূর্ণ। পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন এবং এই সময়টি আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও গভীর এবং শক্তিশালী করতে সহায়তা করবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আধ্যাত্মিকতা এবং মানসিক শান্তি এই সময়ের মধ্যে বিশেষ গুরুত্ব পাবে। আপনি হয়তো আপনার জীবনের গভীর অর্থ খুঁজে পেতে চাইবেন এবং এই উপলক্ষে ধ্যান, যোগ এবং আধ্যাত্মিক চর্চা করতে পারেন। এটি আপনাকে মানসিক চাপ থেকে মুক্তি দিতে সাহায্য করবে এবং আপনাকে আরও স্থিতিশীল করবে। আপনি যদি আধ্যাত্মিকভাবে আরও সমৃদ্ধ হতে চান, তবে নিয়মিত প্রার্থনা এবং যোগব্যায়াম আপনার জন্য উপকারী হতে পারে। এই সময় আপনার আধ্যাত্মিক চর্চা মানসিক শান্তি আনবে এবং আপনি সঠিক পথে চলার জন্য আরও শক্তি পাবেন। এ সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। রাহু ও কেতুর প্রভাবে আপনি কিছু পুরনো সম্পর্কের সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সময়টিতে আপনার সম্পর্কের স্থিরতা নিয়ে কিছু অস্পষ্টতা থাকতে পারে, কিন্তু ধৈর্য এবং সতর্কতার সঙ্গে আপনি সহজেই সেগুলোর সমাধান করতে পারবেন। যদি আপনি একক হন, তবে আপনি আপনার প্রেম জীবন নিয়ে নতুনভাবে ভাবনা শুরু করবেন। কিছু কিছু নতুন সম্পর্ক আপনার জীবনে আসতে পারে, তবে সেগুলো তাড়াহুড়ো করে না ভেবে ধীরে ধীরে এগিয়ে যাওয়াই উত্তম। আপনার সম্পর্কের ক্ষেত্রেও অতিরিক্ত চাপে পড়া বা দ্বন্দ্বে জড়ানো এড়িয়ে চলুন, বরং খোলামেলা আলোচনা এবং পারস্পরিক শ্রদ্ধা বজায় রাখুন। যদি আপনি কোনো সম্পর্কের মধ্যে থাকেন, তবে যোগাযোগের ক্ষেত্রে সততা বজায় রাখুন এবং একে অপরের প্রতি বিশ্বাসের মূল্য দিন। সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি বা অভ্যন্তরীণ দ্বন্দ্ব থাকলে সেগুলোকে পরিষ্কারভাবে আলোচনা করুন এবং সমস্যা সমাধানের জন্য একযোগে কাজ করুন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য পারিবারিক সম্পর্ক এবং বাড়ির পরিবেশে কিছুটা অস্থিরতা থাকতে পারে, তবে শনিদেবের আশীর্বাদে আপনি আপনার পরিবারে সঙ্গতির পরিবেশ সৃষ্টি করতে সক্ষম হবেন। এই সময়কালে আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে সমর্থন এবং সঙ্গতি পাবেন, যা আপনার মনোবল বৃদ্ধি করবে। এছাড়া পরিবারের সদস্যদের সাথে ভালো সময় কাটাতে চেষ্টা করুন এবং তাদের প্রতি বেশি মনোযোগ দিন। কিছু সমস্যা বা বিভেদ থাকলেও যোগাযোগ ও শ্রদ্ধার মাধ্যমে সবকিছু সমাধান করা সম্ভব। যদি আপনি পরিবারে ছোট বা বড় কোনো পরিবর্তন আনতে চান, তবে অবশ্যই তার আগে সবার মতামত ও সহযোগিতা গ্রহণ করুন। এই সময়কালটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আত্মবিশ্বাস বৃদ্ধির সুযোগ নিয়ে আসবে। আপনি হয়তো আপনার আগের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে নিজেকে নতুনভাবে তৈরি করার চেষ্টা করবেন। শনিদেবের আশীর্বাদে আপনি আত্মবিশ্বাসী হতে পারবেন এবং যে কোনো পরিস্থিতিতে নিজেকে সামলানোর ক্ষমতা অর্জন করবেন।
এ সময় আপনি নিজের আত্মপরিচয়, লক্ষ্য এবং দৃষ্টিভঙ্গি নিয়ে নতুন করে চিন্তা করতে পারেন। এর ফলে আপনি নিজের প্রতি বিশ্বাস তৈরি করবেন এবং আগের তুলনায় আরও শক্তিশালী এবং পরিণত হতে পারবেন। আপনার চিন্তা, কাজ এবং মনোভাবের মধ্যে এই ইতিবাচক পরিবর্তন আপনি ভবিষ্যতে সফলতার দিকে এগিয়ে নিতে সাহায্য করবে। শিক্ষা এবং সৃজনশীলতা ক্ষেত্রেও এই সময় আপনাকে নতুন সুযোগ এনে দেবে। আপনি যদি কোনো নতুন বিষয় শিখতে আগ্রহী হন বা নতুন কিছু রচনা বা সৃজনশীল কাজ শুরু করতে চান, তবে এই সময়টি আপনাকে অনেক কিছু উপহার দিতে পারে। রাহুকেতুর গমনাগমনের প্রভাবে কিছু সময় আপনার মনোযোগ কমে যেতে পারে, তবে শনিদেবের আশীর্বাদে আপনি দ্রুত পুনরায় মনোযোগী হতে পারবেন। আপনার সৃজনশীলতার বিকাশ ঘটাতে নতুন কিছু শেখার জন্য কিছু সময় কাটান এবং কোনো নতুন প্রকল্পে যুক্ত হন। আপনার দক্ষতা এবং জ্ঞানের মধ্যে বৃদ্ধি ঘটবে, যা আপনার ভবিষ্যৎ জীবনে নতুন পথ খুলে দিতে পারে। এই সময়কালটি আপনার জীবনের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার জন্য খুবই উপযুক্ত। কুম্ভ রাশির জাতক জাতিকারা হয়তো খুব তাড়াতাড়ি বড় সিদ্ধান্তে পৌঁছানোর দিকে আগ্রহী হতে পারে, তবে রাহুকেতু প্রভাবের কারণে এক্ষেত্রে কিছু সাবধানতা প্রয়োজন। আপনার লক্ষ্যগুলি স্পষ্ট করুন এবং ধীরে ধীরে এগোতে পরিকল্পনা তৈরি করুন। আপনি যদি এই সময়কার মধ্যে পরিপূর্ণভাবে আপনার লক্ষ্যগুলির দিকে মনোনিবেশ করেন, তবে শনিদেবের আশীর্বাদে আপনি সেই লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। তবে আপনার পরিকল্পনায় স্থিরতা এবং দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি থাকতে হবে। ক্ষণস্থায়ী ফলাফলের দিকে না ছুটে স্থিতিশীল ও শক্তিশালী ভিত্তি তৈরি করার দিকে মনোযোগ দিন। এই সময়কালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে অনেক নতুন সুযোগ আসতে পারে। রাহু ও কেতুর প্রভাবে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হলেও শনিদেবের আশীর্বাদে আপনি তাদের মোকাবিলা করতে সক্ষম হবেন। বিশেষত গ্রহের অবস্থান কর্মক্ষেত্রে যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যদি আপনি নতুন কোনো ব্যবসা শুরু করার পরিকল্পনা করছেন, তবে এটি করার জন্য এই সময়টি অত্যন্ত উপযুক্ত। আপনার যোগাযোগ দক্ষতা এবং সৃজনশীল চিন্তাভাবনা কাজে লাগিয়ে আপনি দ্রুত সাফল্য অর্জন করতে পারবেন। তবে যে কোনো নতুন প্রকল্প গ্রহণের আগে সঠিক পরিকল্পনা এবং বাজারের অবস্থা বিশ্লেষণ করা গুরুত্বপূর্ণ। এই সময়কাল কর্মক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি আন। আপনি সহকর্মীদের বা কর্তৃপক্ষের সাথে আরও ভালো সম্পর্ক স্থাপন করতে পারবেন, তবে সেই সম্পর্কগুলোতে সৎ এবং খোলামেলা মনোভাব বজায় রাখতে হবে। আপনার ব্যক্তিগত জীবনের প্রভাব কর্মজীবনে যাতে নেতিবাচক না হয়, সেদিকে খেয়াল রাখুন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য পরিবার এবং বন্ধুদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছু বিশেষ সুযোগ আসতে পারে। আপনি যদি কোনো পারিবারিক সমস্যা বা অমিলের মধ্যে থাকেন, তবে আপনি এই সময়েই তা সমাধান করতে পারবেন। শনিদেবের আশীর্বাদে আপনি পরিবারের সদস্যদের সঙ্গে আরও সুস্থ সম্পর্ক স্থাপন করতে সক্ষম হবেন। এছাড়া আপনি বন্ধুদের সঙ্গে আরও ভালো সময় কাটাতে পারবেন এবং তাদের সাহায্যে অনেক কিছু শিখতে পারবেন। যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো বন্ধুর সঙ্গে দূরত্ব অনুভব করে থাকেন, তবে এই সময়টিতে সেই সম্পর্ক পুনরায় পুনঃস্থাপন হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আধ্যাত্মিক উন্নতি একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে।
এই সময়টি আপনি নিজের ভেতরের আত্মিক শক্তির সন্ধান পেতে পারেন। শনিদেবের আশীর্বাদে আপনি আপনার আধ্যাত্মিক চর্চা ও ধ্যানের মাধ্যমে মানসিক শান্তি লাভ করতে সক্ষম হবেন। যোগব্যায়াম এবং ধ্যানের মাধ্যমে আপনার মনকে শান্ত ও স্থির রাখতে পারবেন। আপনি যদি আধ্যাত্মিকভাবে আরও সমৃদ্ধ হতে চান, তবে আপনার জীবন থেকে অতিরিক্ত মানসিক চাপ এবং উদ্বেগ দূর করার জন্য এই সময়টিতে নিজেকে পুনরায় ভারসাম্যপূর্ণ করার সুযোগ পাবেন। এছাড়া যদি আপনি কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক গ্রন্থ অধ্যয়ন করতে চান, তবে এই সময়টি তা করার জন্য আদর্শ। আত্মজ্ঞান এবং আধ্যাত্মিক উপলব্ধির জন্য একটি নতুন পথ খুঁজে পেতে পারেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য 20 ফেব্রুয়ারি 2025 থেকে 17 মার্চ 2025 পর্যন্ত সময়টা মিশ্র ফলদায়ক হতে চলেছে। তবে সতর্কতা এবং বিশ্লেষণী চিন্তাভাবনার মাধ্যমে আপনি যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে সক্ষম হবেন। কিছু সময়ের মধ্যে বিশেষ কিছু পরিবর্তন এবং নতুন সুযোগ আসবে, যা আপনার জীবনের পথকে আরও সোজা ও সমৃদ্ধ করবে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার আগে আপনার পরিকল্পনাগুলি সঠিকভাবে মূল্যায়ন করুন এবং জীবনকে শিথিলভাবে গ্রহণ করুন। গ্রহের অবস্থানের পরিবর্তনের সঙ্গে সাথে আপনার মনোভাব এবং পরিস্থিতির উন্নতি হবে। আপনার আত্মবিশ্বাস এবং চেষ্টা সবসময় আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে।